হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমার একটি নতুন ভিডিওতে তোমার ঘরে সবাইকে স্বাগতম। চলো, আজকে বেশি পেঁচাল না পেরে ভিডিওটি শুরু করা যায়। আজকে তোমার ঘরে মুই দেখাম ভিডিওর মাধ্যমে গাইবান্ধা বালাসী ঘাট। আমার ঘরে গাইবান্ধা জেলার ফুলছড়ি এলাকায় বালাসীর ঘাট। বালাসী ঘাট নামটি কি সুন্দর, তাই না? তার চেয়ে দেখতে বেশি সুন্দর বালাসী ঘাট। সবাই বলে আমার ঘরে বেলে গাইবান্ধা দেখার মতো কিছুই নেই, তোমরা এই বালাসী ঘাট আসলে মেলা কিছু দেখতে পাবা। মুই আজকে তোমার ঘরে গাইবান্ধা বালাসী ঘাটের সৌন্দর্য এমন ভাবে তুলে ধরে দেখাম যা তোমরা কখনোই দেখেন নাই। প্রাচীনকালে মহাভারতের রাজা বিরাট গাইবান্ধা অঞ্চলে তিনি গাভী পালন করতেন। তিনি পালিত গাভীগুলো একটি নির্দিষ্ট স্থানে বেঁধে রাখতেন। গাই অর্থাৎ গরু এবং বান্ধা অর্থাৎ বাঁধা, এই দুই শব্দ থেকেই তৈরি হয়েছে আমাদের গাইবান্ধা। তোমরা যারা ঈদে ঘুরতে যাওয়ার প্ল্যান করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিও কোনা। তোমরা চাইলে গাইবান্ধা থেকে বালাসীঘাট বেড়াতে চলে আসতে পারেন ঈদে। এখানে দেখার মতো অনেক কিছু আছে। বিশেষ করে এখানে এসে আমাকে একটা জিনিস বেশি ভালো লাগে, কয়কোলা দিয়ে পানি কি সুন্দর দেখা যায়, তারপরে আবার নৌকা, এগুলো দেখতে মোক খুব ভালো লাগে। এই জন্য মোর যখন মন ভালো থাকে না মুই এই বালাসীঘাট বেড়াবার আসম। চাইলে তোমরাও বেড়াবার আসতে পারেন। এই বালাসীঘাট কোনা তোমরা যারা ঘুরবে আসবে চান বা তোমরা ঘুরবে আসেন তার জন্য মুই এনা কয়েকটা গুরুত্বপূর্ণ কথা কম, তোমরা এনা মনোযোগ দিয়ে কথাগুলো শুরু থেকে শেষ পর্যন্ত শুনবে। তোমরা যে চেংড়া চেংড়িগুলো নৌকো চড়ে ওই পারে যান, তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ কথা। তোমরা যখন নৌকো চড়ে যাবা তখন বেশি লাফালাফি করবে না, যদি একবার পড়ে যান তাহলে কিন্তু তোমার ঘরে অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। তাই সাবধানতার সাথে তোমরা ওই পারত যাবেন। মুই এই বালাসী ঘাট কোনাত প্রথম আগে আসেই আগে ছবি করছুম, ভিডিও করছুম, করে টোরে বেড়ে টেরে এখন বাড়ির দিকে আমি আসতেছম। কি কি দেখনু তোমরা এই ভিডিও কোনার মাধ্যমে শোক কোনাই দেখাম আজকে। বালাসী ঘাট কোনাত বেড়াবার এসে যারা বিকেলটাকে এনজয় করে কাটাতে যাবেন তাদের অবশ্যই সময়ের দরকার। আমরা হলো গ্রামের মানুষ ভাই, তাই আমারও নদী অঞ্চলগুলো দেখতে খুবই ভালো লাগে। তোমরা যারা এটি বেড়াবার আসবে নৌকো চড়ে ওই পারে যায় ঘোড়ার গাড়ি চড়ে বেড়াবার পাবা। ঘোড়ার গাড়ি চড়ে বেড়াতেও মোক খুবই ভালো লাগে, তোমরাও চাইলে বেড়াবার পাবেন। নদীর এই পার থেকে ওই পার পর্যন্ত তোমরা যারা নৌকো চড়ে যাওয়া আসা করবে চান তার ভাড়া মাত্র যাওয়ার সময় পঁচিশ টাকা, আসার সময় পঁচিশ টাকা, টোটাল পঞ্চাশ টাকা। কে ভাই তোমার ঘরে যদি স্পেশাল কেউ থাকে তোমরা তার ঘরকেও এটি নিয়ে বেড়াবার আসতে পারেন। এই জায়গা কোনাতে আসলে তোমার ঘর খুবই ভালো লাগবে। চতুর্দিক দিয়ে যে এত সৌন্দর্য এই জায়গা কোনার দেখলে তোমার ঘরক বাড়ির যাবারই মন চাবালাই, মন চাবি মনে হয় এটি থাকে যায়। এই কোলা দিয়ে একগুলো মানুষ বিকেল পলে আসে যেভাবে দাঁড়িয়ে থাকে দেখতে বেশ সুন্দরই লাগে। মুই এখন ঘোরাঘুরি শেষ করে বাড়ির যাওয়ার উদ্দেশ্যে রওনা দিনু। তোমার ভিডিও কোনা কেঙ্গা লাগলো মোগানা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই মোর ভিডিও কোনা কে কোন জায়গা থেকে দেখছেন সেটাও টুপ করে আনা কমেন্ট করে কবেন। মোর ভিডিও কোনা শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য তোমার ঘরক অনেক অনেক ধন্যবাদ। আশা করছি মোর ভিডিও কোনা তোমার ঘরক ভালোই লাগছে। আরো যদি লিঙ্কে তোমরা নয়া নয়া জায়গা দেখতে চান মোর আইডি কোনা টুপ করে ফলো দিয়ে একটা লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে দিয়ে সাথে থাকবেন আরো নতুন নতুন ভিডিও পেতে। আশা করছি আবার অন্য কোনো ভিডিওতে তোমার ঘরের সাথে মোর দেখা হবে। এই পর্যন্ত তোমরা ভালো থাকবেন।